মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের কাছে এক অবিস্মরণীয় নাম। জুলাই আন্দোলনকারীদের পানি সরবরাহের সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি। তার স্মৃতি ধরে রাখতে নানা উদ্যোগে খুলনা বিশ্ববিদ্যালয়।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের ১৯তম ব্যাচের এই শিক্ষার্থী ২০২৩ সালে গণিত বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। পরে এমবিএ করতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। ২৪-এর কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন মুগ্ধ। আন্দোলনকারীদের প্রাণবন্ত রাখতে খাবার পানি সরবরাহ করতেন তিনি, আর বলতেন, পানি লাগবে কারো পানি। ১৮ জুলাই বিকেলে উত্তরায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এই তরুণ। মুগ্ধর মৃত্যুর খবরে থমকে যায় খুলনা বিশ্ববিদ্যালয়। তার স্মৃতি আজও উজ্জ্বল শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে।
মুগ্ধ ভাইয়ের যে কর্মকাণ্ড ছিল সেগুলো আমাদের ভিতরে জীবিত আছে এবং আমরা চাই ভাইয়ের আদর্শকে আরো গভীরভাবে বাংলাদেশের অন্যান্য মানুষের সামনে নিয়ে যেতে।
খুলনা ভার্সিটির ছিলেন এবং আমাদের গণিত ডিসিপ্লিনে ছিলেন, এই জন্য আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
স্মাইলিং ফেস ছিল সবসময়। ওর সঙ্গে যদি আমি ক্লাসে বকাঝকাও করতাম, ও একটু ফ্রিল্যান্সিং এর জন্য একটু দেরি করে আসতো, তো বকাঝকা করতাম, ও কোনো উত্তর না দিয়ে সবসময় হাসতো। তো মারা যাওয়ার পরে আমার মনে হলো যে মুগ্ধর ওই হাসি মুখটা আমার সবসময় মুখের মধ্যে ভেসে উঠছে, আর ও নামটা ছিল মুগ্ধ এবং সবাইকে আমাদেরকে মুগ্ধ করে রেখেছিল।
এই প্রতিবাদী শিক্ষার্থীর স্মৃতি ধরে রাখতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম রাখা হয়েছে শহীদ মীর মুগ্ধ তোরণ। স্থাপন করা হয়েছে শহীদ মীর মুগ্ধ সেমিনার লাইব্রেরি গণিত ডিসিপ্লিন ও মুগ্ধ ওয়াটার কর্নার। চালু হয়েছে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল টুর্নামেন্ট।
মুগ্ধ এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে মুগ্ধ স্মৃতি, আমি মনে করি এটা হারানোর কোনো সুযোগ নাই। যখন ভোটে ঢুকবে তখনই মুগ্ধর যে আবেগটা সে বুঝতে পারবে যে মুগ্ধ কি ছিল। এই বাংলাদেশের আজকে আবু সাইদ, মুগ্ধ, এই দুজনের নামই বেশি উচ্চারিত হয়তো, তাই সেই কারণে আমি মনে করি যে এটা বোঝার কোনো সুযোগ নাই।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ হত্যায় জড়িতদের দ্রুত বিচার দেখতে চান তার সহপাঠী ও শিক্ষকরা। দীপ্ত বার্তাকক্ষ।